প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে ভিডিওটা রাতে দেখলেও আমি কেন শুভ সকাল বললাম, এটা একটা কারণ আছে। ভিডিওটা যখন আমি করছি তখন ঘড়িতে আমার বাজে চারটা বাহান্ন পিএম, অর্থাৎ না ঠিক আজানের পিরিয়ডটার পরে আর কি, আজান এবং নামাজের পিরিয়ডের পরে কিন্তু আমি ভিডিও করছি। কারণ আমি যখন ভিডিও করি তখন যেহেতু জয়পুরহাটের দ্বিতীয় বৃহত্তম মেইন রোড আর কি, জামালগঞ্জ রোডের পাশেই আমার ফ্যাক্টরিটা, এই ফ্যাক্টরির সামনে আমি এই প্রোডাক্টগুলো, যতগুলো প্রোডাক্ট সব এখানে আমি রিভিউ করি, প্রচুর সাউন্ড হয়। তারপর আবার এটা বাইপাস রাস্তা আছে আমার, অর্থাৎ দুই রাস্তার মোড়ে আমার ফ্যাক্টরিটা। তো এই কারণে ইদানিং আমাকে ভালোভাবে কথা বলতে হলে রাত জেগে ভিডিও করতে হচ্ছে। তো দর্শক, আমি কিন্তু আসলে প্রফেশনাল ইউটিউবার না, তাই যে স্পিকার কিংবা অন্যান্য যেগুলা লাইট সেট আপ করে করতে হয়, আরও আকর্ষণীয় হয়তো বা করে ভিডিও করা যায়, সেটা কিন্তু আমি করতে পারি না, কারণ আমার সময় হয় না। তারপরেও চেষ্টা করি আমার যে ছোট কম দামি যে ফোনটা আছে, আমি রেডমি নোট টুয়েলভ প্রো এই ফোনটা দিয়ে আমি ভিডিও করি। এর আগে আমি কিন্তু শত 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 ভিডিও করেছিলাম একটা ফোন দিয়ে, সেটা হচ্ছে হুয়াওয়ে তো P thirty, Huawei P thirty. তো একজন আমাকে সাজেস্ট করেছিল ভাইয়া একটু ভালো ক্যামেরা দিয়ে ভিডিও করার জন্য। তো আপনারা দোয়া করবেন, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমি করার চেষ্টা করব। আর আরেকটা কথা, আপনারা এই এতগুলো কথা বলার একটাই কারণ, সেটা হচ্ছে আপনারা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন একদম র মেটেরিয়ালস, মানে র ভিডিও, এটা দিয়ে কিন্তু একদম সামনাসামনি যেটা আপনারা দেখবেন, আশা করি ভিডিওতে যা দেখছেন তার থেকেও ভালো দেখতে পাবেন। এখন বলি এটার বিস্তারিত। আমি তো এক মিনিট ছয়চল্লিশ সেকেন্ড শুধু ইন্ট্রো দিতেই শেষ করে দিলাম, তাই আর নিজের পরিচয় দিব না, চ্যানেলের নামও বলবো না। এটা হচ্ছে একটা দুই পাল্লার আলমিরা বা Cupboard. এটা অর্ডার করেছেন মোহাম্মদ আকাশ ভাইয়া এবং উনি আমাদের কিন্তু অনেক সময় দিয়েছেন এটা বানানোর জন্য। আর যেহেতু বুঝতে পারছেন বৈশাখ মাস, কাল বৈশাখী ঝড় টড় বা বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে আমরা কিন্তু রঙের কাজটা একটু অফই রাখি, কারণ সেক্ষেত্রে রং করলে দেখা যায় যে বৃষ্টি হলে আমাদেরকে বিভিন্ন রকম ম্যাটেরিয়ালস ইউজ করতে হয়, যেগুলা কিন্তু প্রোডাক্টের জন্য ক্ষতিকারক। That's why আমরা নর্মালি যেটা আসলে যেটা নিয়ম, সেই নিয়মটা ফলো করেই কিন্তু প্রতিটা প্রোডাক্টের রং করি, যার কারণে আমাদের এই যে গ্লেজটা, সামনে যে গ্লেজটা, এটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়। তো যাই হোক, আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন আপনারা জানেন থ্রি কোটেড হাই গ্লেজ করা হয়েছে। তো এটার সামনে যে ডিজাইনটা আছে এটাকে ঝাউ মডেল বলে। এই ডিজাইনটার এক পাল্লার আলমারিটা কিন্তু আমাদের অনেক ফেমাস, আমরা অনেক বিক্রি করেছি। তো এটা হচ্ছে দুই পাল্লার আলমারি। ময়মনসিংহ থেকে মোহাম্মদ আকাশ ভাইয়া এটা অর্ডার করেছেন এবং এটা ভালুকাতে যাবে। ময়মনসিংহের একটা মানে নাম করা জায়গা, সেটা হচ্ছে ভালুকা, সেই ভালুকাতে এটা যাবে।
এবং এটার উচ্চতা হচ্ছে ছয় ফিট এবং এটার যে দৈর্ঘ্য সেটা আছে ছত্রিশ ইঞ্চি, অর্থাৎ তিন ফিট। বডির মাপ কিন্তু চৌত্রিশ ইঞ্চি, টপ ছত্রিশ ইঞ্চি, বডির মাপ চৌত্রিশ ইঞ্চি। এবং ভিতরের দিকে যেটা আছে এটা বাইরে থেকে বললে প্রস্থ বলা যায়, প্রস্থ আছে আঠারো ইঞ্চি, উনিশ হবে। এবং ভিতর থেকে যদি আমরা বলি, এই ভিতরের মাপটা যদি দেখাই, তার জন্য আমাকে একটু আলো বাড়াই দিতে হবে এখন। তো ভিতরের মাপটা আছে হচ্ছে টোটালি ষোলো সাড়ে ষোলোর মতো, এটা ক্লিয়ার আছে, আঠারো ইঞ্চি যেহেতু বাইরের ডিপ। আর উনিশ কেন বললাম, এই যে পাল্লার মাপ সহ বলেছি, সাড়ে আঠারো প্লাস উনিশ হয়ে যেতে পারে, প্রায় সাড়ে আঠারো থেকে উনিশ হতে পারে। তো এটা কিন্তু আঠারো ইঞ্চির মাপ নিয়ে বানানো হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে যে এটা দুইটা পাল্লা খুলে আপনাদেরকে দেখাই, দুইটা পাল্লাতে কিন্তু হাই কোয়ালিটির কাট ম্যাগনেট ইউজ করা হয়েছে এবং পাল্লাগুলাতে স্টিলের কবজা ব্যবহার করা হয়েছে, এগুলোকে আমরা সোজা কবজা বলি। আমি আরেকটা লাইট একটু কমাই দেই, বারবার এই লাইট কম বেশি করার কারণ হচ্ছে অ্যান্টিক কালারটা না একটু অন্যরকম, এক এক সময় এক এক কালার দেখা যায়। তো যাই হোক, অ্যান্টিক কালার নিয়ে কিন্তু অনেকের ভুলও হয়, বলে অ্যান্টিক, পরে বলে যে ভাই আমি তো চেয়েছিলাম শান্তিক বা মেহগুনি। তো এই কারণে আমরা ভালোভাবে হোয়াটসঅ্যাপে কথা বলে বারবার ইনশিওর হয়ে কিন্তু প্রোডাক্টের অর্ডার নেই। তো এই যে ভিতর থেকে খুলে দেখিয়ে দিলাম, তো এটা কাস্টমাইজ করা হয়েছে। কাস্টমাইজটা কিভাবে করা হয়েছে তার আগে বলি এটা কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করা। এটা হচ্ছে সুপার বোর্ড, অর্থাৎ টিকে কাম গ্রুপ যেটা আছে সেই টিকে গ্রুপের সুপার বোর্ড দিয়ে তৈরি করা, ষোলো মিলিমিটার, এটা থিকনেসটা হচ্ছে ষোলো মিলিমিটার এবং এটা এ গ্রেড মেলামাইন বোর্ড। কালারটা হচ্ছে অ্যান্টিক কালার এবং এটার পেছনে ষোলো মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। পেছন সাইডের কথা বলছি, যেহেতু একটু কনজাস্টেড জায়গা পেছন থেকে দেখাতে পারছি না, বাট পেছনে ষোলো মিলিমিটার ব্যবহার করা হয়েছে এবং সেটাও এ গ্রেড। অনেকে কিন্তু ইকোনমিক ব্যবহার করে বা বি গ্রেড ব্যবহার করে, আমরা এ গ্রেডটাই দিয়েছি। আপনারা জানেন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের ক্ষেত্রে যেটা ইউটিউব থেকে দেখে অর্ডার করে, আমি সবসময় সর্বোচ্চ চেষ্টা করি তাদেরকে সাজেস্ট করতে যে একটু দাম বেশি দিয়ে হলেও আপনারা এরকম মানে ভালো প্রোডাক্টটাই নেন আর কি, মানে দামিটাই নেন যেটার কোয়ালিটি ভালো। তো এটাও সেই রকমই প্রোডাক্ট, ষোলো মিলিমিটার সুপার কোম্পানির A grade antique colour melamine বোর্ডে তৈরি করা হয়েছে। এবং সাইডে যে যে কালো দেখতে পাচ্ছেন এগুলোকে ইডিজি ব্যান্ড বলে, যেটাকে মিস্ত্রি ভাষায় এজিং বা রেজিং বলা হয়। এটা হচ্ছে zero point five M M, zero point five M M এটার থিকনেস এবং উপরে যেটা দেড় ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি কাটিং দিয়ে দেড় ইঞ্চি মোটা করা হয়েছে। এখানে চাইলে আপনারা মুকুট বা সিঁড়ির মতো করে নিতে পারেন, বাট উনি এরকম চেয়েছেন, এরকমটাই দেওয়া হয়েছে। এবং এটা কিন্তু আমার কাছে ক্লাসিক লাগে, ভালো লাগে, যে দেখতে সুন্দর আর কি। বাট মুকুটও অনেকে নিতে পারেন, মেহরাব যেটাকে বলে, আবার অনেকে থাক থাক সিঁড়ির মতো নাই। এটা হচ্ছে zero point four M M E D G band. আর কাট ম্যাগনেট তো বলেই দিলাম, হাই কোয়ালিটির কাট ম্যাগনেট আছে। একটা সাউন্ড হবে, দেখুন একটা কিন্তু সাউন্ড আপনারা পাবেন, এই যে খোলার সময় একটা সাউন্ড পাবেন, তো এটা হবে। আর কবজা দিনে তো বলেই দিলাম যে সোজা কবজা ব্যবহার করা হয়েছে স্টিলের, এবং সামনে প্রতিটা পাল্লাতে যে হ্যান্ডেলগুলো ব্যবহার করা হয়েছে এগুলো ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল, এবং এগুলো কিন্তু আমরা অনেক সুনাম করি, প্রতিটা ভিডিওতে আলাদা করে বলি যে অনেক ইউজফুল একটা প্রোডাক্ট। এবং তারপরে ড্রয়ারে প্রোটক্স লক ব্যবহার করা হয়েছে, এই যে প্রোটক্স লক, এবং প্রোটক্স লকগুলো ভারী হয়, এই কারণে আমরা টেপ লাগিয়ে রেখেছি দেখুন অন্যটা, যাতে করে এই যে এখানে আঘাত পেয়ে যেন ক্র্যাচ না পড়ে। এটা আমি সবাইকে বলি ভিডিওতে যে বাসায় নিয়ে যায় যখন ব্যবহার করবেন তখন আপনারা সিঙ্গেললি ব্যবহার করবেন, অথবা কি রিং যদি ব্যবহার করেন তাহলে যেটা নরম, যেটাতে আঘাত হবে না সেটা ব্যবহার করবেন। কারণ সামনে হাই গ্লেজ করা আছে, আপনার মনে হয় আমাকে দেখতে পাচ্ছেন, শ্যাডোটা দেখতে পাচ্ছেন, আমার থ্রি কোটেড হাই গ্লেজ করা আছে, তার আগে কিন্তু সিলার করে রাখা ছিল। এবং এটা হচ্ছে ঝাউ মডেল বলি আমরা, এটা একসময় অনেকটা লম্বা হয় আবার একটু চ্যাপটাও হয়, তো এই ডিজাইনটা করা হয়েছে। এবং এটাতে সিলার করে আট ঘন্টা রাখার পরে কিন্তু আবার হাই গ্লেজটা করা হয়েছে। তো প্রথমে ডান পাশে বলি, ডান পাশে টোটালি সেলফ আছে এক দুই তিন, অর্থাৎ চারটা ক্যাবিনেট, এবং নিচের সেলফটার সাথে কিন্তু আবার একটা ড্রয়ার আছে, ড্রয়ারটার মাপ হচ্ছে ছয় ইঞ্চি। এবং এখানে আমরা কিন্তু কোনো হ্যান্ডেল বা নব দেই নাই, এটার কারণটা হচ্ছে ড্রয়ারের ডিপটা বড় করার জন্য। যদি এখানে হ্যান্ডেল বা নব দিতে চাইতেন তাহলে এটাকে আরেকটু ছোট করতে হতো, না হলে কিন্তু এই পাল্লাটা খুব মানে পাল্লার সাথে লেগে যাইতো। আরেকটা কথা বলি, পুরোপুরি এই পাল্লা না খুলে কখনো ড্রয়ার খোলার চেষ্টা করবেন না, না হলে কিন্তু এই কোণার সাথে এই কোণাটা বেঁধে যাবে। তো এটা একটু দেখে ব্যবহার করতে হবে। আর এই যে এখানে ইনভয়েসটা আমি লিখেছি রেখেছি, মোহাম্মদ আকাশ ভাইয়া, দুই পাল্লার আলমারি, ভালুকা ময়মনসিংহে এটা যাবে। তো ড্রয়ারে কিন্তু স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে, এখানে চাইলে বোর্ড চ্যানেলও দেওয়া যায়। বোর্ড চ্যানেল দিলে আপনারা নিচে সিক্স মিলির জায়গায় কিন্তু ষোলো মিলিও ব্যবহার করতে পারেন, নাইন মিলিও ব্যবহার করতে পারেন। এবং এখানে ড্রয়ারে দেওয়া হয়েছে স্টিল চ্যানেল, যেটা আমরা কিবোর্ড প্যানেলে এবং ড্রয়ারে ব্যবহার করে থাকি কম্পিউটার টেবিলগুলোর ক্ষেত্রে, সেখানে সেটা দেওয়া হয়েছে। এবং একটি ক্যামেল লক, উন্নত মানের ক্যামেল লক ব্যবহার করা হয়েছে। তো এইটা এই পাশে একটা থেকে আরেকটার যে উচ্চতা, এটা আছে হচ্ছে পনেরো ইঞ্চি করে উচ্চতা আছে। পনেরো ইঞ্চি উচ্চতার জিনিসপত্র কিন্তু আপনারা রাখতে পারবেন। টোটালি চারটা সেলফ হয়ে গেছে, তিনটা ক্যাবিনেট দিয়ে চারটা সেলফ হয়ে গেছে, সরি তিনটা সেলফ দিয়ে চারটা ক্যাবিনেট হয়েছে। এরপরে চলে আসি মেন যেটা জায়গা, যে আলমারিতে যেখানে কোট হ্যাঙ্গার থাকে। এটা শুরুতেই বলি, এই সকেটগুলো কিন্তু এসএস, এই পাইপটা অরিজিনাল এসএস। আমি নিজে যেটা ব্যবহার করি সেটাও সিলভারের ব্যবহার করি, বাট এটা অরিজিনাল এসএস পাইপ। যারা একটু দাম বেশি দিতে চান বা নিতে চান আর কি, তারা অরিজিনাল এসএস পাইপটা নিতে পারেন। এটা হচ্ছে G three four S S pipe, thickness zero six. এবং তার নিচে একটা সেলফ আছে, এই সেলফটা কিন্তু পোর্টেবল, এটা আবার খুলে রাখা যায়। এই যে এটা কেন আমি বলি, যে ভিডিওটা দেখে আকাশ ভাই আমাদের কাছে অর্ডার করেছিলেন সেখানে দুইটা এরকম সেলফ ছিল। তো উনি বলেছিলেন দুইটা লাগবে না, আমার একটা হলেই হবে। তো একটা নিয়েছে। এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি, এর মধ্যেও কিন্তু জামা কাপড় ঝুলিয়ে রাখা যাবে। বাট এটা থেকে এই নিচের এই সেলফ থেকে এই সেলফ পর্যন্ত উচ্চতা হচ্ছে ষোলো, এবং তার নিচের যে সেলফটা আছে সেটার আবার উচ্চতা আছে আঠারো। তো যদি এটা খুলে দেওয়া হয় তাহলে এটা কিন্তু আটচল্লিশ ইঞ্চি হাইট হবে, আটচল্লিশ ইঞ্চি, যেটা যথেষ্ট। আর নর্মালিতে কিন্তু ছত্রিশ ইঞ্চি হলেই পাঞ্জাবি কিংবা কোট এগুলো ঝুলিয়ে রাখা যায়। আমার এক হাত দিয়ে ঢোকাতে একটু সমস্যা হলো, তারপর আমি এক্সপার্ট দেখে পারলাম। তো এটা হচ্ছে বোর্ড চ্যানেল বলে। তো এইটা কিন্তু আমরা করি এবং নিজে থেকে সাজেস্ট করি, কাস্টমারকে বলি, যখন হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে সবাই কথা বলে, তখন কিন্তু বলি যে আপনাদের লাগবে কি না আর কি, এই পোর্টেবল সেলফ লাগবে কি না, তখন কিন্তু অনেকের আইডিয়াতে আসে যে হ্যাঁ ভাই এটাই বলতে চাচ্ছিলাম। তো আরও একটা কথা বলি, এখানে যে স্ক্রুগুলো ব্যবহার করা হয়েছে, যে সাইড দিয়ে দেখতে পাচ্ছেন স্ক্রুগুলান, এই স্ক্রুগুলো কিন্তু লাইফ টাইম গ্যারেন্টেড, কখনোই জং ধরবে না, কারণ অরিজিনাল চায়না প্রোডাক্ট এগুলো এখানে ব্যবহার করা হয়েছে। এলক্লাম ব্যবহার করা হয়েছে, যেগুলো সবগুলো কিন্তু এ গ্রেড কোয়ালিটির। দুই ইঞ্চি স্ক্রু ব্যবহার করেছি আমরা। এবং এখানে যে আঠাটা ব্যবহার করা হয়েছে সেটা আগে আমরা ব্যবহার করতাম নানপো এবং গামকিং, এখন আমরা ব্যবহার করছি এই টিকে গ্রুপেরই আমদানি করা, যেটা সুপার কোম্পানি দেয়, সেটা হচ্ছে স্যামবন্ড। স্যামবন্ড কিন্তু আমার কাছে গামকিংয়ের থেকে অনেক বেশি বেটার মনে হয়েছে, বাট গামকিংও কিন্তু খারাপ না। স্যামবন্ড আঠা বর্তমানে ব্যবহার করছি, যেহেতু এই কোম্পানির একই কোম্পানির প্রোডাক্ট। তো আমরা আসলে তারা এটা অবশ্যই এক্সপেক্ট করে যে আমি আমরা যারা সুপারের বোর্ড ব্যবহার করছি তারা স্যামবন্ডের আঠা ব্যবহার করি। তো এই আঠা নিয়েও বলবো আমি যে এই যে আঠা খারাপ দিলে কিন্তু এই ইজিজি ব্যান্ডগুলো একসময় খুলে আসে, আবার এই পেপার বোর্ড দিলে পানি পড়লে ফুলে যায়। তো এগুলাতে কিন্তু তা হবে না, এটা গ্যারেন্টেড, কারণ এটা অরিজিনাল মেলামাইন বোর্ড, ফাইবারটা চায়না থেকে আসে, অরিজিনাল মেলামাইন বোর্ড, এবং কাঠের গুঁড়া দিয়ে কিন্তু তৈরি করা হয়, ডালপালা বা কাঠের গুঁড়া দিয়ে তৈরি করা হয় এই মেলামাইন বোর্ডটা। আরেকটা হয় যেটা M D F board, medium density fibre, সেটা কিন্তু প্যারাফিক্স ওয়াক্স অর্থাৎ মোমের যেটা, এগুলো দিয়ে তৈরি করা, এবং পেপার এগুলো দিয়ে তৈরি করা হয়। তো সেগুলোতে কিন্তু ডাইনিং টেবিল, চেয়ার এগুলো অনেকে বানায়, বাট সেগুলা ব্যবহার করতে হলে শৌখিনভাবে মানে সাবধানে ব্যবহার করতে হবে, রাফ ইউজ করতে পারবেন না। রাফ ইউজ করার জন্য হলে এরকম মেলামাইন বোর্ড, অরিজিনাল যেটা melamine board, not economy or copy বা master copy, original melamine board নিতে পারেন। বাট আমরা কিন্তু ইকোনমিক বোর্ড দিয়েও আপনাদেরকে বানিয়ে দিতে পারবো যদি আপনারা চান। আবার ইকোনমিক এবং এ গ্রেড দুইটা দিয়েও বানিয়ে দিতে পারবো। এই প্রোডাক্টটি টোটালি কিন্তু এ গ্রেড বোর্ড দিয়ে বানানো হয়েছে। তো হ্যান্ডেল নিয়ে কথা বলেছি, লক নিয়ে কথা বলেছি, ভিতরে সব দেখিয়ে দিয়েছি। যারা ভিডিও টেনে একবারে শেষের দিকে চলে এসেছেন দাম শোনার জন্য, তাদের জন্য ভিতরে খুলে আরও একবার দেখিয়ে দিলাম। তো এখানে হচ্ছে এক পাশে কোট হ্যাঙ্গার সিস্টেম, তার নিচে যে সেলফটা আছে এটা পোর্টেবল অর্থাৎ খুলে রাখা যায়। আরেক পাশে টোটালি তিনটা সেলফ এবং চারটা তাক হয়ে গেছে, একটা ড্রয়ার আছে ভিতরে, ড্রয়ারে ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে। এবং এই প্রোডাক্টটি মোহাম্মদ আকাশ ভাইয়া ময়মনসিংহ ভালুকা থেকে অর্ডার করেছেন এবং উনি এটা ময়মনসিংহ ভালুকা থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের শাখা থেকে রিসিভ করবেন। এখন বলি ডেলিভারি প্রসেস। ডেলিভারি প্রসেসটা হচ্ছে যখন কেউ আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করে, তারপরে আমরা তো অর্ডারটা নেই, তারপরে আমরা কমপ্লিট করে তৈরি করে কথা বলে যে কবে ডেলিভারি করব, কবে উনি নিতে চাচ্ছেন, সেইভাবে আমরা কিন্তু বানাই এবং বানানোর পরে আমরা বুকিং করে দিই। যে বুকিং নাম্বারটা আমাদেরকে কাস্টমার পাঠায় যে এই নাম্বার দিয়ে বুকিং করবেন, এই নামে বুকিং করবেন, সেই নামে এবং সেই নাম্বার দিয়ে পাঠিয়ে দিই। নাম যে কোনো হতে পারে, যে কেউ যেতে পারে, বাট মোবাইল নাম্বারটা যেটা দিবেন বুকিংয়ের, সেই নাম্বারটাতে কিন্তু এনশিওর না হয়ে ওরা প্রোডাক্ট আপনাদেরকে দিবে না। তো মোবাইলটাতে মোবাইলটা পারলে সাথে নিয়ে যাবেন, অথবা যিনি নিতে যাবেন তখন কল দিবে যে ভাই আপনার একটা প্রোডাক্ট এসেছে আপনি নিয়ে যান, তখন ওই মোবাইল নাম্বারে কল করে ইনশিওর হয়ে প্রোডাক্ট দিয়ে দিবে। যারা জানেন না তাদের জন্য কিন্তু এই কথাগুলো বললাম। অনেকে হয়তো বলবেন বেশি কথা বলছেন, আসলে ভাই অনেকেই কিন্তু প্রসেসগুলো জানে না, তাই আমি ভিডিওতে বলে দিলাম। আরেকটা কথা হচ্ছে, এই প্রোডাক্টটি যদিও উনি আমাকে টাকা অ্যাডভান্স করে দিয়েছেন, তারপরেও যারা ক্যাশ অন ডেলিভারি নেয়, যেটা নিয়ম আর কি, ক্যাশ অন ডেলিভারি এটাই নিয়ম, অফিসিয়ালি নিয়ম। ক্যাশ অন ডেলিভারি নিতে গেলে যেই কত হাজার টাকা বাকি থাকবে, এই প্রোডাক্টটির দাম বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকার জন্য কিন্তু আরও প্রতি হাজারে দশ টাকা করে কন্ডিশন চার্জ দিতে হবে, অর্থাৎ একশো বিশ টাকার মতো, একশো বিশ কি একশো চল্লিশ টাকার মতো কন্ডিশন চার্জ নেবে। এই টাকাটা কিন্তু আমরা নিচ্ছি না, এটা কুরিয়ার সার্ভিস নিচ্ছে। কেন নিচ্ছে? তাদের মাধ্যম দিয়ে, তাদের কোম্পানিকে ব্যবহার করে আপনারা বিক্রেতার কাছে টাকা পাঠাচ্ছেন, এটাকে বলে কন্ডিশন চার্জ। অনেক কোম্পানি এটাকে হাইড করে এবং সেই টাকাটা কিন্তু প্রোডাক্টের মধ্যে ইনক্লুড করে নেয়, বাট আমি যেটা লিগাল, যেটা রিয়াল, সেটা সব কিছু বলে দেই। একটা প্রোডাক্টের দুইটা চার্জ থাকে, অর্থাৎ ডেলিভারি চার্জ থাকে, মেইন ডেলিভারি চার্জ এবং তারপরে থাকে হচ্ছে কন্ডিশন চার্জ। কন্ডিশন চার্জটা হচ্ছে ক্রেতা বিক্রেতার কাছে কুরিয়ার সার্ভিসের অফিসকে ব্যবহার করে টাকা পাঠাবে, তার জন্য কুরিয়ার সার্ভিস প্রতি হাজারে, প্রথম হাজারে বিশ টাকা এবং পরের হাজারগুলোতে দশ টাকা করে চার্জ নেবে। এই হচ্ছে সিস্টেম। আর এই প্রোডাক্টের দাম বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ডেলিভারি চার্জটা আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, বাট এগারোশো পঞ্চাশ কি বারোশো পঞ্চাশ টাকা হতে পারে এটা ডেলিভারি চার্জটা। এটা ময়মনসিংহ ভালুকাতে নিয়েছে। বাংলাদেশের যে কোনো জেলাতে ডেলিভারি চার্জ এই এক হাজার টাকা থেকে তেরোশো টাকার মতো মধ্যেই হয়ে থাকবে। আর ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন এবং কনফার্ম করে তারপরে প্রোডাক্ট যখন আপনাদের কাছে যাবে, কুরিয়ারের অফিস থেকে কল দিবে, আপনারা গিয়ে দেখে সব ঠিকঠাক থাকলে প্রোডাক্টটি আপনারা রিসিভ করে নিয়ে যাবেন। তো এই ছিল। আর প্রোডাক্ট রিসিভ করার ক্ষেত্রে কুরিয়ারের অফিসে কুলি থাকে এবং তাদের গাড়ি থাকে, তারা তাদেরকে যদি বলেন হোম ডেলিভারি নেবেন, তাহলে তারা আপনাদেরকে কথাবার্তার মাধ্যমে এক্সট্রা টাকা নিয়ে হোম ডেলিভারি করে দিবে। আর আপনারা নিজেদের গাড়ি যদি নিয়ে যান, নিজের ভ্যান নিয়ে যান, তারা আপনাদেরকে গাড়িতে উঠাই দেবে ভালোভাবে। আর আরেকটা বিষয়, অনেকে বলে যে যদি কোনো স্ক্র্যাচ হয়, মানে কোনো ড্যামেজ হয় তাহলে কি হবে? যে কোনো প্রকার প্রবলেমের জন্য দায়ভার আমাদের। এখন পর্যন্ত এরকম হয় না ইনশাল্লাহ। তারপরে যদি কোনো মনে হয় যে এরকম হয়েছে, তাহলে সেটা সম্পূর্ণ দায়ভার আমাদের। আমরা নিজেরাও কিন্তু কখনো চাইবো না যে ড্যামেজ প্রোডাক্ট কাস্টমারের কাছে যাক বা রিসিভ করুক, কারণ এই প্রোডাক্টটির মাধ্যমে কিন্তু আরও অর্ডার আমার কাছে আসতে পারে। দর্শক, প্রোডাক্টটির সাথে আমি একটা গিফট পাঠিয়েছি, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই প্রোডাক্টটি আমরা নতুন তৈরি করেছি, এটা হাতে তৈরি করা ব্যাগ, এটা কটন উল সুতার, এবং এইটা আমি যে কয়টা বানিয়েছিলাম স্যাম্পল, এটাই হচ্ছে লাস্ট প্রোডাক্ট। এবং এই লাস্ট প্রোডাক্টটা আমি আকাশ ভাইকে দিয়ে দিলাম। আকাশ ভাইয়ের জন্য দোয়া করবেন।
তো সামনে ওনার নতুন জীবন শুরু হতে চলেছে। যদিও পার্সোনাল কথা আমি ভিডিওতে বলবো না, তারপর ওনার জন্য দোয়া করবেন। উনি বলেছেন আমাকে দোয়া চেয়েছেন, আপনাদের কাছে আমি ওনার হয়ে দোয়া চাইছি, আর আমার জন্য দোয়া করবেন। তো এই হ্যান্ডিক্রাফটসের এই যে জিনিসটা আপনাদেরকে দেখালাম ব্যাগটা, এটা আমাদের নতুন প্রোডাক্ট, এটা আমি একটা ফ্যাক্টরি করছি এবং প্রোডাক্টটি কেমন লাগে আপনারা যারা পেয়েছেন আপনারা জানাবেন অবশ্যই যে প্রোডাক্টটি কেমন হয়েছে, এবং পরবর্তীতে এটা যদি আপনারা নিতে চান তাহলে আমার কাছ থেকে নিতে পারবেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে নিচে বাম দিকে দেখুন, বাম দিকে দুটা নাম্বার দেওয়া আছে, একটা হচ্ছে কল নাম্বার, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। কল নাম্বার যেটা লাস্টে সিক্স নাইন, এটা দেওয়ার কারণ হচ্ছে আমি যেহেতু একা মানুষ, আমাকে কিন্তু মেসেজ করলে আমি কিন্তু হুট করে বুঝতে পারি না, যে অনেক সময় বুঝতে পারি না, কারণ সারাদিন তো আমি এই ফোন নিয়ে থাকি না, মানে যখনই মোবাইল বের করি পকেট থেকে বা হাতে নেই তখনই দেখি যারা মেসেজ করে সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই। বাট অনেকের ইমার্জেন্সি হয়, বিদেশ থেকে অনেকে কল করে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল না দিয়ে এই যে প্রথম যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল দিলে কিন্তু আমি বুঝতে পারবো। জাস্ট আমাকে এক মিনিট কল দিয়ে বলবেন যে ভাইয়া মেসেজ করেছি, এখনই আমাকে রিপ্লাই দেন। আমি যত ব্যস্তই থাকি আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই করে দিব। আর যখন মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই যে ট্রিপল ফাইভ জিরো যেটা, তো ওটা যদি সাথে সাথে আমি রিপ্লাই করি তাহলে তো আর প্রথম নাম্বারে কল দেওয়ার প্রয়োজন পড়তেছেই না। একটু ঝামেলা মনে হলো তাই না, যে আপনার কাছে অর্ডার করতে দুইটা নাম্বারে কল দিতে হয়। আসলে ঝামেলা মনে করলে ঝামেলা, যদি ঝামেলা না মনে করেন তাহলে এটা কিন্তু অনেক সহজ। আমি একা মানুষ, বারবার বলছি, আমি ব্যবসা নিয়ে ব্যস্ত থাকি। হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো দিয়ে দিছি, এটা হচ্ছে zero one seven nine one three nine triple five zero, এই যে সেকেন্ড নাম্বারটা যেটা বাম পাশের নিচে দেখুন সেকেন্ড নাম্বারটা। তো অনেক সময় অনেকের ইমার্জেন্সি হয়। গতদিনে বিদেশ থেকে সৌদি আরব থেকে এক ভাই আমাকে কল করেছিল সকালে, তা আমি ওনাকে বিকালবেলা যখন রিপ্লাই করেছি, ফোনটাতে আমি বিকালে দেখেছি, তখন ওনাকে বললাম, উনি বললো যে ভাইয়া আপনি ছিলেন না তাই আমি অন্য জায়গা থেকে নিয়ে নিয়েছি। ইনশাল্লাহ রিজিকের মালিক আল্লাহ, উনি যেখান থেকে নিয়েছেন ভালো প্রোডাক্টই পাবেন। বাট ওখানে প্রথম নাম্বারটিতে যদি উনি আমাকে কল করে বলতো ভাইয়া আপনাকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিছি একটু চেক করে আমাকে জানান, তাহলে কিন্তু আমি সাথে সাথে রিপ্লাইটা দিয়ে দিতাম, এই জন্যই বলেছি। তো এই ছিল সিস্টেম আর কি। আমাদের ডেলিভারি চার্জ সিস্টেমটা তো বলে দিয়েছি, আর ডেলিভারি অর্ডার করবেন কিভাবে সেটাও বলে দিয়েছি। আর দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই তিন ফিট, ডিপ হচ্ছে আঠারো ইঞ্চি, অ্যান্টিক কালার, সামনে থ্রি কোটেড হাই গ্লেস করা, ঝাউ মডেল বলি এটা আমরা এটাকে, যে ডিজাইনটা। এটা একটা এক পাল্লার আলমারি হয় অনেক সুন্দর, সেটা আমি এই যে ইন্ডি স্ক্রিন দেখুন চলে এসেছে, ভেসে উঠেছে, এই ইন্ডি স্ক্রিনগুলোর মধ্যে টাচ করলে পেয়ে যাবেন, আই বাটনেও পাবেন। আর যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। সকলে সুস্থতা কামনা করছি, সবাইকে আরও একবার শুভ সকাল। আপনাদের দিনটি অনেক সুন্দর যাক, দিন তো অলরেডি শেষই হয়ে গেছে, তাহলে আগামীকালের দিনটাও সুন্দর যাক। অ্যাকচুয়ালি আপনাদের প্রতিটা দিনই সুন্দর যাক, এটাই চাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কোনো কিছু বলতে মিস করে গেলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেবো, অথবা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমি অ্যান্সার দিয়ে দেবো। তো আপনারা কারা অর্ডার করতে চাচ্ছেন আমাকে মেসেজ করেন, কল করেন, অর্ডার করেন। আমাদের প্রোডাক্ট, আমাদের বিল্ড কোয়ালিটি দেখেন। একটাই বলবো যে আমাদের কোয়ালিটি, আমাদের মানে কি বলে এটাকে, আমাদের গুডউইল হচ্ছে আমাদের কোয়ালিটি। এটা তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। তো একটু ফ্যাক্টরিতে যাই। আজকে দেখতেছি আমার কিন্তু অনেক মানে মেমোরি আমার থাকে না, অনেক হাই রেজুলেশন দেওয়া থাকে। তো এটা হচ্ছে ফ্যাক্টরি আমার। এই যে এখানে সুর একগুলো বানানো আছে, এগুলো সব অর্ডারের প্রোডাক্ট। এখানে আলমারি হচ্ছে, এই সপ্তাহে আলমারি হচ্ছে। তো নতুন নতুন ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এটা আপনাদেরই চ্যানেল, আপনারা দেখেন দেখেই কিন্তু আমি ভিডিও করি। ওই পাশে ফ্যাক্টরি, ওইদিকে আর না যাচ্ছি। তো আপনারা ভিডিও করেন, আপনি সরি আপনারা ভিডিও দেখেন দেখেই কিন্তু আমি ভিডিও করি এবং অর্ডার করেন আপনারা। আপনারা যদি অর্ডার না করতেন, প্রোডাক্ট কোয়ালিটি ভালো না পাইতেন, তাহলে কিন্তু অর্ডার করতেন না। আর রিটার্নিং কাস্টমাররা, আমি ইদানিং যারা পূর্বে প্রোডাক্ট কিনেছেন আবারও নিচ্ছে, কারণ কোয়ালিটি ভালো পাচ্ছে সেজন্যই নিচ্ছে। তো এটাই ছিল বলার। তো আমি আজকে ভোর, যেহেতু রাত জেগেছি, হয়তো বারোটা এগারোটা বারোটা পর্যন্ত আমি ঘুমাবো। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য আমি দোয়া করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।